রিলিজ করছে, আশা করছি আপনারা প্রত্যেকটা ছবি দেখবেন আর ডেফিনেটলি বাংলা ছবিকে সাপোর্ট করবেন, আর ডেফিনেটলি তার সঙ্গে ফুচকা, চুরমুর আর হই হই করে পুজো মেতে উঠুক। ভালো থাকুন, সাবধানে থাকুন।
শুন না, রঘু ডাকাত আমার ক্রিসমাসে রিলিজ হচ্ছে।
আচ্ছা, সেটা তো আছে, আমার বন্ধুর ছবি আর বাকি সব বন্ধুরা।
একবার নাম বল।
কি বলছিস?
রঘু ডাকাত পুজোতে দেখবেন, বাকিরা কবে নেবে জানি না, আমি প্ল্যান করছি রায়দার সাথে।
আচ্ছা তাই নাকি? রঘু ডাকাত ডেফিনেটলি,
কারেক্ট আছে। আচ্ছা কমপ্লিট হয়নি, কারেক্ট। আরেকবার এই আমার ক্যামেরা বল জুম কর, পরে প্রোমোতে ইউজ করবো।
রঘু ডাকাত ডেফিনেটলি।
মজা করছি আর
ঠিক আছে, সব কটা ছবি দেখবেন
আবার।
সব। কিরে তুই কত হিপোক্রিট, কিছুক্ষণ আগে
Okay, here we go. ট্র্যাকটা প্লে করতে বল, ট্র্যাকটা প্লে করতে বল।
কি বলি? এই ট্র্যাকটা প্লিজ প্লে করো, আমাদের ভীষণ ফেভারিট কয়েকটা গান।
Okay, here we go.
রিমঝিমে ধারাতে চায় মন হারাতে, এই ভালোবাসাতে আমাকে ভাসাতে। এলো মেঘ এলো ঘিরে বৃষ্টি সুরে সুরে। সেদিন দেখা হয়েছিল, সেদিন দেখা হয়েছিল।
ভালোবেসেছে।
কিশোরী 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 কিশোরী, তোকে না পাইলে জানি না কি করি। কিশোরী কিশোরী কিশোরী।
এক একটা লেজেন্ড কিন্তু। হ্যাঁ, না বোকা দিচ্ছি না, সিরিয়াসলি। জীবনে বড় হতে গেলে ওদের প্রণাম করতে হবে, আশীর্বাদ নাও। জোকস অ্যাপার্ট, আমার যে she is part of the team, তো পরে বলুক, but thank you so much যারা যারা এখানে এসেছেন আহ, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাই। আমি তোমাকে আটকাবো না, বোম্বা তো বহুত মারবে আমাকে। Thank you so much, thank you Nusrat, thank you so much Puja, thank you so much Puja, Chantika, thank you so much Kishori, thank you so much.